এরপরে যে প্রশ্নটি এসছে সেটি হলো যে একজন নারী অনেক পর্দা করেন, পর্দার মাঝেই চলাফেরা করেন, বেগানা পুরুষদের সাথে তিনি দেখা দেন না, কিন্তু যখন তিনি কথা বলেন তখন বেশ জোর গলায় তিনি কথা বলেন এবং তার কথা সবাই শুনতে পায়। তো এটা কি পর্দার মধ্যে অন্তর্ভুক্ত হবে কিনা?
নারীদের তো পর্দার বিষয়টা শুধু পোশাকের মধ্যেই সীমাবদ্ধ নয়, নারীদের পর্দা তার কথায়ও এবং তার ইভেন পায়ের আওয়াজেও,
সীমাবদ্ধ নয়। আচ্ছা আচ্ছা,
তার অলংকারের শব্দেও।
অলংকারের শব্দেও।
জি,
তার মানে হচ্ছে তার নূপুরের শব্দ, তার যদি নূপুর কেউ ব্যবহার করে থাকেন অলংকার হিসাবে, অথবা চুড়ির শব্দ, অথবা যদি কেউ জুতা ব্যবহার করেন জুতার খটখট
জি জি,
হ্যাঁ,
শব্দ, এগুলো তাকে খুবই মানে গোপন রাখতে বলা হয়েছে, যাতে অন্য পুরুষদের কানে সেটা না যায়।
আচ্ছা।
কারণ পুরুষরা যখন ফিল করে যেটা নারীর শব্দ, তখন অনেক দুর্বল মনের অধিকারী এবং অনেক রোগগ্রস্ত মনের অধিকারী পুরুষরা, মনের রোগ যাদের আছে, তারা কিন্তু এর দ্বারা আপ্লুত হতে পারে এবং
জি, মনোরোগ যাদের আছে, জি,
ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ।
মরদ,
জি,
হ্যাঁ, সেটা কোরআনে
হ্যাঁ, জি,
হ্যাঁ হ্যাঁ, জি জি,
স্পষ্টই বলেছে। আর সেক্ষেত্রে সাউন্ড যেটা, কথাটাকে আমরা বলবো না যে প্রয়োজনের সময় সে বন্ধ রাখবে না। কথা যখন মেয়েরা কোনো পরপুরুষের সাথে, যেমন টেলিফোনে, মোবাইলে, অথবা যখন মার্কেটে যায়, তখন তারা কথা বলতে পারবে, কিন্তু সেই কথাটা যেন এমনভাবে না বলে যাতে পরপুরুষ তার প্রতি আকৃষ্ট হয়, এটা খুব জরুরি। এটা হচ্ছে তার অন্যদের সাথে কথা বলার একটা মূলনীতি।
জি,
সে তাহলে কথা বলবে শালীনভাবে এবং তার ব্যক্তিত্ব আত্মমর্যাদা বোধকে ধরে রেখে,
শালীন ভাবে বলবে, শালীন ভাবে,
আচ্ছা,
এবং যাতে অন্য পুরুষ তার প্রতি আকৃষ্ট না হয় শুধু কথার কারণে।
জি,
কথাটাকে সুন্দর সাজিয়ে গুছিয়ে বা এমন ভাবে বললো যাতে পুরুষরা তার প্রতি আকৃষ্ট হয়, এটা তাকে অ্যাভয়েড করতে হবে। তিনি স্বাভাবিক কথা বলবেন, খুব কর্কশ স্বরে বলতে হবে আবার রাগিয়ে ফেলার জন্য পুরুষদেরকে, সেটাও না, সেটাও না।
এটাও না।
তো সুতরাং কথার মধ্যে অবশ্যই পর্দা আছে।
ধন্যবাদ। আচ্ছা মোহতারাম, এবার আমরা যে প্রশ্নটি পাচ্ছি সে প্রশ্নটি হলো যে একজন ব্যক্তি তিনি হজ